সরকারি পাট্টার জমি নিজের পরিবার সদস্যদের নামে রেকর্ড করিয়ে নেওয়ার অভিযোগ উঠল কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্তের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে বুধবার কাঁকসা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিল বিজেপির কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান সদরের বিজেপির জেলা সহসভাপতি রমন শর্মা, গলসি ৬ নম্বর মণ্ডলের সভাপতি পরিতোষ বিশ্বাস, বিজেপি নেতা অভিজিৎ চন্দ্র, পঙ্কজ জয়সওয়াল সহ অন্যান্যরা। বর্ধমান সদরের বিজেপির জেলা সহসভাপতি রমন শর্মার অভিযোগ, কাঁকসা ব্লকের বিভিন্ন জায়গায় পাট্টার জমি অন্যের নামে রেকর্ড হয়ে গেছে। এই ঘটনায় তৃণমূলের ব্লক সভাপতি ও তার পরিবারের সদস্যদের নামে পাট্টার জমি রেকর্ড করে নিয়েছে। একই সাথে এলাকায় পুকুর ভরাট সহ যে সমস্ত জায়গায় জলা জমি ভরাট করে বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে সেই সমস্ত বেআইনি কাজ বন্ধ করে বিষয়টি তদন্ত করে যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায় সেই বিষয়ে তারা ডেপুটেশন দেন। অন্যদিকে বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করে কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্তের দাবি, বিজেপি অনেক কিছুই অভিযোগ করে, তারা যা অভিযোগ তুলেছে তার বিরুদ্ধে সেটা তারা প্রমাণ করে দেখাক।
কোনো সুযোগ সুবিধা পাবে না এরা কাগজের জন্য। দেখো।
তিন দফা দাবিতে আমরা একটা বিডিওর ডেপুটেশনে এসেছিলাম, বিএলআরও ডেপুটেশনে এসেছিলাম। আমরা দুদিন আগে গণতান্ত্রিক পদ্ধতি মেনে আর চিঠি দিয়ে গেছিলাম যে আজকের দিনে আমরা ডেপুটেশনের জন্য আসছি। দুর্ভাগ্য, আসার পর দেখছি বিএলআরও নেই, অর্থাৎ বিরোধীদেরকে উনি মর্যাদা দেন না, এটা এখান থেকে প্রমাণিত হয়। দ্বিতীয়ত, আমাদের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ অভিযোগ, যে পাট্টা কাদের জন্যে, যারা ভূমিহীন তাদের জন্যে, যাদের জমি নেই, যারা আজ পর্যন্ত নিজের এক কাটাও জমি কিনতে পারেনি তাদের জন্যে। অথচ আমরা দেখছি যে এখানকার তৃণমূলের ব্লক সভাপতি সপরিবার তাদের নামে পাট্টা করে রেখেছে, তাদের নামে পাট্টা রেকর্ড হচ্ছে নবকুমার সামন্ত এবং তার পরিবারের নামে। তাছাড়া কিছু পাট্টা যেটা 80-র দশকে দেওয়া হয়েছিল, সেই পাট্টার জমিটা অন্য লোকের নামে রেকর্ড হয়ে যাচ্ছে, সেটা প্রয়াগপুর মৌজায় আর বড় ক্যানেলের ধারে জমিগুলো, অবশ্যই আপনারা হয়তো জানেন বিষয়গুলো। আর তাছাড়া ধারে পাশে এলাকায় পুকুর ভরাট। তো এখানকার আধিকারিক যিনি রিসিভ করলেন ডেপুটেশন, নিলেন আমাদের হাত থেকে, তিনি বলছেন যে কোনো স্পেসিফিক অভিযোগ থাকলে বলুন। বললাম অভিযোগ আর কি করা হবে, 10 বছরের ঊর্ধ্বে হয়ে গেল পানাগড় বাজারের মধ্যে মাঝ বাজারে একটি ফ্ল্যাট বানানো আছে, যেটা পুকুরের পাড়ের উপরে, আর পুকুরের কোনগুলো সাইডগুলো ভরাট করে তার রাস্তা তৈরি করা হয়েছিল। আর 10-12 বছর ধরে তার জন্য আন্দোলন চলছিল, তার আগে থেকে সেখানকার আন্দোলন 10-12 বছর পুরনো আন্দোলন, কিন্তু আজ পর্যন্ত ওখানে কেউ পৌঁছালো না। আপনি আবার আজকে নতুন করে বলছেন যে স্পেসিফিক কোনো জায়গা আছে তো আপনি বলুন। আমি ওনাকে বললাম যে এই সরকার, এদের কান নেই, এরা শুনতে পারে না, আর এই সরকার একটি ল্যাংড়া সরকার, চলতে পারে না। তাই এই দপ্তর থেকে সবেই 3 কিলোমিটার দূরে সেই ফ্ল্যাটের কাছে যেটা পুকুর ভরাট করে করা হয়েছে সেখানে পৌঁছাতে পারছে না, তাদের ফিতে ফেলতে পারছে না। তাদের ফিতে শুধু গরিব মানুষ যারা কোনো রকম নিজের জীবন জীবিকা চালাচ্ছে, ফুটের উপরে, তাদের দোকানগুলো ভাঙার জন্য এদের ফিতে আছে, কিন্তু যে জমিগুলো আর পুকুর ভরাট করে বিল্ডিং বানানো হয়েছে সেগুলোর জন্য এদের ফিতে নেই।
ওই তৃণমূল নেতা যেখানে ভূমি তার নিজের নামে করছে, অথচ একটা গরিব মানুষ পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে, কি বলবেন?
আরে বহু মানুষ বঞ্চিত। আমরা এটাও জানি যে ৭১-এর পর বহু মানুষ ধর্মের কারণে প্রতারিত হয়, ধর্মীয় ভাবাবেগ তাদের আঘাত পেয়েছে, তারা প্রতারিত হয় আর এই পশ্চিমবঙ্গে এসছেন। এই এলাকায় আমাদের ধারে পাশেও আছেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা আজ পর্যন্ত পাট্টা পায়নি। আবার এই মুখ্যমন্ত্রী নতুন করে বলছে যে বাংলাদেশে যে দাঙ্গাটা চলছে, যে লড়াই চলছে, ওখান থেকে যারা প্রতারিত তাদেরকে আমি আশ্রয় দেব। আরে আপনি পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে কি ধর্মশালা ধরে রেখেছেন? আপনার কি বাপত্বের সম্পত্তি পশ্চিমবঙ্গ যে আপনি যা খুশি করবেন? এখানে যারা সেই ৭১ সালে এসেছিল তারা আজ পর্যন্ত সম্পূর্ণভাবে পাট্টা পায়নি, আবার নতুন করে আপনি আমন্ত্রণ জানাচ্ছেন। লজ্জার বিষয়, এই রাজ্যে আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে, প্রমাণিত হয় এখান থেকে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি তদন্ত হোক, আইনের শাসন ফিরে আসুক। তবে দীর্ঘদিন এই লড়াই চলছে, এই সরকার আর কোনো কর্ণপাত করছে না। ঠিক এই রকম অবস্থাতেই মমতা ব্যানার্জি এক সময় সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতেন, কিন্তু আজ সেই সিপিএম এর রাস্তাতেই হাঁটছেন মমতা ব্যানার্জি। সাধারণ মানুষের কথার উপরে কোনো কর্ণপাত নেই, কিন্তু যতদিন সাধারণ মানুষ নিজের অধিকার পাবে না, এই লড়াই চলবে।
আপনার নাম আর ডিগ্রি?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
কি বলবেন?
প্রথমত বিজেপি প্রমাণ দেখা, আর পাট্টা তো সাধারণত কেউ নিয়ে নেয় না। পাট্টা যারা আবেদন করে তাদেরকে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী পাট্টা দেয়। তারা তদন্ত করে রীতিমতো দেখে, সে অনুযায়ী তাদেরকে পাট্টা দেয়।
না, আপনার বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনার পরিবারের সদস্যদের নামে নাকি কি করে নিয়েছেন।
অভিযোগ উঠতেই পারে, প্রমাণ দেখা। আর পাট্টা তো আমি নিজে করিয়ে নিই নাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নবকুমার সামন্ত।
কি পদে রয়েছেন?
কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আছে।